আমরা ইতিমধ্যে জেনেছি গনভবনকে জাদুঘর করা হবে। দুই হাজার চব্বিশের যে সরকার বিরোধী আন্দোলন হয়েছে সেই আন্দোলনে একটা জাদুঘর করা হবে। আমরা অনেকের সাথে আলাপ করেছি, তারা মানুষ এটা চাচ্ছে না। আমি অনেক প্রবাসীদের সাথে কথা বলেছি, আমি একজন প্রবাসী, আমিও চাচ্ছি না যে ওখানে একটা জাদুঘর তৈরি করা হোক, কারণ ওটা অনেক বড় বিশাল একটা এলাকা। ওখানে এক কর্নারে কিচ্ছু জায়গা নিয়ে হয়তো একতলা দুইতলা একটা বিল্ডিং করে ছোট্ট একটা জাদুঘর করা যায়, অথবা জাতীয় জাদুঘরের ভিতরে একটা চেম্বার করে ওখানে জাদুঘর করা যায় দুই হাজার চব্বিশে। কিন্তু পুরাটা গণভবনটাকে বাদ দিয়ে ওখানে জাদুঘর করে এত জায়গা এখন বাংলাদেশে নেই, বিশেষ করে ঢাকা শহরে এত জায়গা নেই, বা সারা বাংলাদেশি জায়গা অনেক কমে গেছে জনসংখ্যা বৃদ্ধি হওয়ার কারণে, আর দেশের অর্থনৈতিক অবস্থাও খুবই খারাপ। তাই এখন বিদেশিরা কিছু টাকা পাঠায়, শুধুমাত্র সেই টাকার উপরে চলতেছে দেশটা, কিন্তু প্রবাসীদের জন্য কোনোরূপ কোনো কিছু করা হচ্ছে না। তাই জাদুঘর করার কোনোই দরকার নেই, আমরা চাই না।